প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সমাজ বইয়ের চতুর্থ যে অধ্যায় আছে আমাদের ইতিহাস, আজকে এই অধ্যায়টি সম্পূর্ণ সমাধান করব। ঠিক উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন দেখতে পাচ্ছ। তো এগুলো আজকে আমরা খুব সহজে সমাধান করব। তো আশা করছি ভিডিওটি তোমরা না টেনে লাস্ট পর্যন্ত দেখবে। তোমরা যদি ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, কেননা এই চ্যানেলটিতে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর ভিডিও আপলোড দেওয়া হয়। তো আশা করছি তোমাদের খুব কাজে আসবে। শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের প্রশ্নের সমাধান পেজে। প্রথমে আমাদের দেওয়া আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। আমরা এখানে দেখতে পাচ্ছি সঠিক উত্তরগুলো দেওয়া আছে। চলো আমরা একে একে সমাধান করে ফেলি। প্রথমে দেওয়া আছে একুশের গান কে রচনা করেন? একুশের গান রচনা করেন আব্দুল গাফফার চৌধুরী। এটার উত্তর হবে গহ নাম্বার। 2 নাম্বার আমাদের বলা হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? আমরা জানি আমাদের মুক্তিযুদ্ধ 26শে মার্চ শুরু হয়েছিল। আশা করছি এই দুইটি তোমরা বুঝতে পেরেছ। চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানে করে ফেলি। সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে আমাদের বলা হয়েছে শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? এটার উত্তর আমরা লিখে দিব, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি শহীদ মিনারে গিয়ে ফুল দিব। আমি ভাষা শহীদদের অবদান চিরদিন মনে রাখবো এবং তাদের সম্পর্কে নতুন প্রজন্মকে জানাবো। আশা করছি প্রথম প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে কাল রাত বলতে কি বোঝায়? 2 নম্বর আমাদের প্রশ্নে বলা হয়েছে কাল রাত বলতে কি বোঝায়? আমরা এটার উত্তর হবে 1971 সালের 25শে মার্চে রাতে পাকিস্তানি হানাদার বাঙালিদের নির্মমভাবে হত্যা করে, আর এই রাতকে কাল রাত বলে। যখন পাকিস্তানি বাহিনী নির্মমভাবে বাঙালিদের ওপর 25শে মার্চ রাতে হামলা করে, অনেক লোক হত্যা করে, আর এই রাতকে কাল রাত বলে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমার 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে মুক্তিবাহিনী কেন গঠন করা হয়েছিল বা কেন গঠিত হয়েছিল? তো এটার উত্তর হবে স্বাধীনতা সংগ্রামের জন্য গঠন করা হয় মুক্তিবাহিনী। দীর্ঘ 9 মাস লড়াই করে পাকিস্তান সেনাবাহিনীকে পরাজিত করেছে।
আমাদের সর্বশেষ যে সংক্ষিপ্ত প্রশ্ন সেটা হচ্ছে, পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করে? এটা উত্তর হবে পাকিস্তানি বাহিনী 1971 সালে 16ই ডিসেম্বর আত্মসমর্পণ করে। তারা যখন পরাজিত হয়েছিল 1971 সালের 16ই ডিসেম্বর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, আমরা আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করে ফেললাম। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। চলো বর্ণনামূলক প্রশ্নে চলে যাই। বর্ণনামূলক প্রথম প্রশ্নে বলা হয়েছে, ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করো। এটা উত্তর দিব, ভাষা আন্দোলন হয়েছিল কারণ তৎকালীন পাকিস্তানি সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করতে চেয়েছিল, কিন্তু সংখ্যাগরিষ্ঠ বাঙালির মাতৃভাষা ছিল বাংলা। নিজেদের ভাষার মর্যাদা রক্ষার জন্য বাঙালিরা আন্দোলনে নামে। তার মানে ভাষা আন্দোলন হয়েছিল কারণ পাকিস্তান সরকার যখন উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা ছিল বাংলা। তারা কি করলো, এই ভাষার মর্যাদা রক্ষার্থে এবং এটার জন্যই কি করলো, আন্দোলন করলো। আমাদের বর্ণনামূলক সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার একটি পরিকল্পনা করি। এই পরিকল্পনাগুলো হলো, তোমরা নিচেগুলো দিয়ে দিবে, আমরা এখান থেকে দিতে পারি বা চাইলে তোমরা নিজেরও অ্যাড করতে পারো। তো আমরা দিব সকালেই শহীদ মিনারে ফুল দেওয়া, জাতীয় সঙ্গীত ও 1 মিনিট নীরবতা পালন করা, ভাষা শহীদদের স্মরণে আলোচনা সভা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, রচনা প্রতিযোগিতা এবং দোয়া ও মাহফিল। এগুলো তোমরা দিয়ে দিতে পারো। আশা করছি শিক্ষার্থীরা আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের যে আমাদের ইতিহাস, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় আমাদের ইতিহাস, এই অধ্যায়টি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।